আসসালামু আলাইকুম। অনেকদিন পর Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলতে চাই আইপিএল ফরম্যাট নিয়ে। আপনারা সবাই জানেন যে আইপিএল এখন 10টা দল প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু এখানে লিগ পর্বে মোট 70টা ম্যাচ, এক একটি দলের 14টা করে ম্যাচ এবং প্লে অফের ফাইনাল সহ মোট 74টি ম্যাচ। এটা কি করে সম্ভব? সবাই তো আমরা জানি যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ডাবল লিগ পদ্ধতিতে খেলা হয়, এক একটি দল এক একটি দলের সাথে দুবার করে মুখোমুখি লড়ে। কিন্তু আইপিএলে 8 থেকে যখন টিম সংখ্যা 10 হলো, তখনই আইপিএল গভর্নিং কাউন্সিল তারা ফরম্যাটটা চেঞ্জ করে নেয় এবং 10টা দলকে পারফরমেন্সের ভিত্তিতে দুটো গ্রুপে বিভক্ত করে। এবং সেই দুটো গ্রুপ হচ্ছে, এইবারে এ গ্রুপে আছে Delhi Capitals, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Mumbai Indians এবং রাজস্থান রয়্যালস। এই গ্রুপে কারা কারা থাকছে? গত আসরের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম এবং নবম দল। বাকি দলগুলো থাকছে বি গ্রুপে, অর্থাৎ champion Chennai Super Kings, runners up Gujarat Titans, অষ্টম স্থান অর্জনকারী পাঞ্জাব কিংস, ষষ্ঠ আরসিবি এবং দশম স্থান অর্জনকারী সানরাইজার্স হায়দ্রাবাদ। অর্থাৎ বি গ্রুপে আছে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দশম স্থান অর্জনকারী দল। এই স্থানগুলো গত আসরের পারফরমেন্সের ভিত্তিতে, টেবিলে তাদের অবস্থানের ভিত্তিতে গ্রুপ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা গ্রুপে 5টা করে দল, কে কার সাথে কবার খেলবে, তাই না? এ গ্রুপের যে 5টি দল, তারা নিজেদের প্রতিপক্ষ 4টি দলের সাথে একটা করে ম্যাচ খেলবে এবং এ গ্রুপের এই 5টি দলই প্রতিপক্ষ বি গ্রুপের প্রত্যেকটি দলের সাথে দুবার করে ডাবল লিগ খেলবে। অর্থাৎ এইখানে 10টা ম্যাচ আর আগে 4টা ম্যাচ, এই মোট 14টা করে ম্যাচ এক একটি দলের জন্য। এই 14টা ম্যাচের মধ্যে 7টা হোম ম্যাচ, 7টা অ্যাওয়ে ম্যাচ। এরপরে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল খেলবে কোয়ালিফায়ার 1, অর্থাৎ আপনারা জানেন যে কোয়ালিফায়ার 1 জিতলেই তো ফাইনালে চলে যাওয়া যাবে, এবং পরাজিত দলের জন্য দ্বিতীয় সুযোগ থাকবে কোয়ালিফায়ার 2 খেলার। এরপরে হবে ইলিমিনেটর, তৃতীয় চতুর্থ স্থান অর্জনকারী দলের মধ্যে। ইলিমিনেটরে যে বাদ পড়বে সে বাদ ছিটকে গেল, যে জিতলো সে কোয়ালিফায়ার 2 খেলার যোগ্যতা অর্জন করলো। এরপরে কোয়ালিফায়ার 2 এর বিজয়ী দল কোয়ালিফায়ার 1 বিজয়ী দলের সাথে চূড়ান্ত দিনে ফাইনাল খেলবে। 22 মার্চ শুরু হয়েছিল আর 26 মে শেষ হতে যাচ্ছে আইপিএল এর এই আসর। সুতরাং অলমোস্ট 2 মাসের একটা লম্বা জার্নি। মুখ্যত আইপিএল যখন চলে তখন বিশ্ব ক্রিকেট কিন্তু বন্ধই থাকে বলা যেতে পারে। এবারের আইপিএল যে উচ্চ মার্গে পৌঁছে গেছে তা বলাই বাহুল্য। প্রত্যেকটি ম্যাচ আরেকটি ম্যাচকে যেন ছাড়িয়ে গেছে, ফুল অফ এন্টারটেইনমেন্ট।
বেশিরভাগ দিনই একটা করে ম্যাচ রয়েছে, দর্শকরা প্রাণ ভরে উপভোগ করছে ম্যাচগুলো। ডাবল হেডার খুব কমই রাখা হয়েছে, উইকেন্ড ছাড়া ডাবল হেডার আসলে নেই। আপনি যদি দেখেন যে প্রচুর ছক্কা হচ্ছে এবারের আসরে, 686টা ছক্কা 39টা ম্যাচেই হয়ে গেছে এবং বাউন্ডারি এসছে 1191টা, 39 ম্যাচ শেষে এটা বলছি। বেস্ট বোলিং যদি আমরা দেখি সেটা জাসপ্রীত বুমরার 21 রানে 5 উইকেট। সেঞ্চুরির তালিকা যদি দেখি মোট 9টা সেঞ্চুরি হয়েছে, জস বাটলার একাই দুটো সেঞ্চুরি করেছেন। So number of centuries, number of over boundaries, boundary and team total 287, যেটা আইপিএল এর বেস্ট। দু দল মিলে একই ম্যাচে 550-র উপরে রান, সেটাও আমার মনে হয় যে হিস্ট্রিতে বেস্ট, আইপিএল হিস্ট্রিতে। অরেঞ্জ ক্যাপ বিরাট কোহলির দখলে রয়েছে 39 ম্যাচ শেষে 8 ইনিংসে 379 রান করেছেন তিনি, সর্বোচ্চ রান সংগ্রাহক। পার্পল ক্যাপ যেটা মুস্তাফিজের ঝুলিতে ছিল, এখন তিনি ফোর্থ পজিশনে চলে এসেছেন 12টি উইকেট নিয়ে, আর 13 উইকেট নিয়ে পার্পল ক্যাপের মালিক জাসপ্রীত বুমরাহ শীর্ষে আছেন। Most valuable player so far in this IPL, Sunil Narine, the man from West Indies, for his better all-round performance এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেও তিনি শীর্ষে অবস্থান করছেন। সো বুঝতেই পারছেন আইপিএল 2024 ধুন্ধুমার লড়াই হচ্ছে, 13টি মাঠে লিগ পর্বে খেলা হবে। আহমেদাবাদে প্লে অফের প্রথম দুটি ম্যাচ এবং প্লে অফের শেষ দুটি ম্যাচ ইনক্লুডিং the final চেন্নাইয়ের মাঠে অনুষ্ঠিত হবে। সো এই ছিল মোটামুটি আইপিএল নিয়ে সম্যক একটা ধারণা বা ফরম্যাটটা কেমন সেই প্রসঙ্গে আলোচনাটা করবার চেষ্টা করলাম। বেশ কিছু দর্শক আমার কাছে এই কোশ্চেনটি করেছিলেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, Shamsul Islam স্পোর্টস কমেন্টেটর আমার যে পেজটি ছিল সেটা হ্যাক হয়ে গেছে, সে কারণে শামসুলস অ্যানালাইসিস নতুন পেজ খুলে আমি এখানেই কাজ করছি। সুতরাং আপনারা আমাকে এইখানে ফলো করুন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে জানিয়ে দিন। Thanks for watching.